আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, ১.৫ মাস পরে ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো পুরাতন ল্যাপটপ। আমরা অফিস থেকে টেন্ডারে বা ওয়াকশনে বলা হয়, আমরা টেন্ডারে ক্রয় করি। তো এগুলো পুরাতন ল্যাপটপ। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ৭,০০০ টাকা থেকে ১৬,০০০ টাকা প্রাইজের ল্যাপটপ। তো এই যে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটা ফার্স্টেই আমি দেখাই। এই যে হলো পিছনের সাইড, এই যে হলো সামন সাইড। ল্যাপটপটা আমি অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ডিসপ্লে সাইজ হলো 15.6, বড় ডিসপ্লে। যারা চোখে একটু কম দেখেন, বড় ডিসপ্লে প্রয়োজন, তাদের জন্য এটা ভালো। এটাতে আছে ওয়েব ক্যামেরা, আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন এবং YouTube, Facebook, Excel, Word, Photoshop এগুলার কাজ করতে পারবেন। আর এটার যে কিবোর্ড এবং মাউস প্যাড সব কিছু ওকে, এবং ওকে বলতে একবারে ফ্রেশ, কোনো সমস্যা নাই, কোনো ত্রুটি নেই। আপনারা চাইলে অপারেটিং সিস্টেম 10 দিতে পারবেন, 7 দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটার যে পোর্টগুলো আছে, VGA port, LAN port, USB port. এই ল্যাপটপটিতে কিন্তু ইউএসবি পোর্ট আছে 4টা। সচরাচর ল্যাপটপে 4টা ইউএসবি পোর্ট থাকে না, তো 4টা ইউএসবি পোর্ট আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা মিনিমাম তো 2 ঘন্টা। আর এগুলো অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ল্যাপটপ। তো এটার যে কনফিগারটা আছে, কনফিগারটা হলো আমি প্রপার্টিসে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্পিড, প্রচুর স্পিড। এটা হলো 4 GB RAM, Core 2 Duo processor এবং 500 জিবি স্টোরেজ, অর্থাৎ হার্ড ডিস্ক 500 জিবি। অনেক স্পিড আছে। তো এই ল্যাপটপটির প্রাইসটা হলো ৭,০০০ টাকা ফিক্সড প্রাইস। এই যে পিছন পার্ট, এই মডেলের ল্যাপটপ অনেকগুলোই আছে। আমি একটা আপনাদেরকে অন করে দেখাইলাম, এই যে আরো আছে, ওই যে আরো আছে, আমার কাছে আরো আছে। তো এই ল্যাপটপগুলা ৭,০০০ টাকা ফিক্সড প্রাইস নিতে পারবেন, এর কোনো কম হবে না। আচ্ছা, তারপরে আমি এই যে একটা দেখাচ্ছি, এটা হলো ডেল ব্র্যান্ডের মেটাল বডি, অর্থাৎ এটা কালার না, এটা মেটাল বডি। মেটাল বডি, পাতলা স্লিম। এই যে পিছন সাইড, এই যে হলো ব্যাক পার্ট। আর এই ল্যাপটপটির এই যে হলো সামন সাইড। এই ল্যাপটপটি আমি আপনাদেরকে অন করে দেখাচ্ছি। এটার যে ডিসপ্লের সাইজ হলো 14 ইঞ্চি।
14 ইঞ্চি ডিসপ্লে, ওয়েব ক্যামেরা আছে এবং এটা স্পিড, প্রচুর স্পিড, চালু হইতে 2-3 সেকেন্ড লাগে, দেখতেই পারতেছেন। তো এটার কিবোর্ড, মাউস, ব্যাটারি ব্যাকআপ সব ওকে আছে এবং সিলভার কালার। তো এটাতে আছে হলো 8 জিবি র্যাম, আমি দেখাচ্ছি আপনাদেরকে। 8 GB RAM, Core i5 processor, third generation, আর স্টোরেজ আছে হলো 128 জিবি এসএসডি কার্ড, যেটা আপনারা দ্রুত কাজ করতে পারবেন, যে কোনো ধরনের কাজ আপনারা দ্রুত করতে পারবেন, কারেন্টের মতো স্পিডে চলবে। কারণ দেখতে পাইলে আমি চালু করছি 2-3 সেকেন্ডে চালু হয়ে গেছে। তো এই ল্যাপটপটি নিতে পারবেন আপনারা 8 জিবি র্যাম, এসএসডি 128 দিয়ে, সব কিছু ফ্রেশ, ফুল ফ্রেশ, চার্জার সহ এবং ল্যাপটপ 10,000 টাকা প্রাইস। এই যে পিছনের পার্ট, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। তো এই মডেলেরও এই যে অনেকগুলো আছে আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরো আছে, এই যে আরো আছে। তো একই মডেলের, এগুলো আমরা অফিস থেকে আনছি, যার কারণেই একই মডেলের। তো এটার প্রাইসটা হলো 10,000 টাকা। তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন ড্রেল ব্র্যান্ডের পাতলা স্লিম। তো এটার এই যে পিছন সাইড, এই যে হলো সামন সাইড। এই ল্যাপটপটিও আমি একটু অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ল্যাপটপটি ডিসপ্লেটা হলো 15.6, বড় ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে খুঁজেন। আর এগুলা কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, এগুলা হলো বিজনেস সিরিজের ল্যাপটপ, কোম্পানির ল্যাপটপ। এগুলো ওই দুবাই, মালয়েশিয়া, চায়না ওগুলা ল্যাপটপ না, এগুলা হলো বিজনেস সিরিজের ল্যাপটপ বলা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন দ্রুত চালু হয়ে গেছে। এটা ডিসপ্লে সাইজ হলো 15.6, ওয়েব ক্যামেরা আছে এবং কিবোর্ড, মাউস সব কিছু ভালো আছে। তো এটার যে কনফিগারটা, এটার কনফিগার হলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো ইন্টেল কোর i3 পঞ্চম জেনারেশন, আর র্যাম হলো 8 জিবি র্যাম, আর এসএসডি কার্ড আছে কত আমি দেখে আপনাদেরকে বলতেছি। এটা তো এসএসডি কার্ড আছে হলো 128 জিবি, যা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, ইউটিউব, ফেসবুক যে কাজগুলা, ভিডিও কলে কথা বলা বা ক্লাস করা, সব ধরনের কাজই করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা হলো 15,000 টাকা এটার প্রাইস। এটা হলো একবারে ঝকঝকা ফ্রেশ, এই যে দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইস 15,000 টাকা।
তারপরে এই যে একটা আছে, এগুলা কিন্তু সেম মডেলের আমার কাছে আছে, কারণ আমি ফার্স্টে বলছি এগুলা পুরাতন, আমরা অফিস থেকে টেন্ডারে ক্রয় করি। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা আছে, এটা হলো আসুসের, এটার ডিসপ্লে হলো FHD display, অর্থাৎ কোনো বেজেল নেই, বর্ডার নেই, ফুল ফ্ল্যাট। এটা হলো, আমি অন করে দেখি এটা চার্জ আছে কিনা দেখি। তো এটা হলো, এই যে দেখতে পাচ্ছেন, এটার কোনো বর্ডার নেই, এটার কোনো বর্ডার নেই, এটাতে চার্জ দেওয়া নাই, চার্জ শেষ হয়ে গেছে। তো এই ল্যাপটপটি আমি চার্জে লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, পাতলা স্লিম। তো এটার কিন্তু বর্ডারলেস নেই, মানে ভেজেল নেই, একবারে ফুল ডিসপ্লে, এটাকে বলা হয় FHD display. তো এটাতে আছে ওয়েব ক্যামেরা, এটা ব্যাটারি ব্যাকআপ সবকিছু ওকে আছে, আপনারা নেওয়ার সময় চেক করে নেবেন। আমি এটা চার্জ দেওয়া নাই, আমি চার্জার লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা এই যে কালারটা দেখতে পাচ্ছেন, সিলভার কালার, সাদা কালার যেটাকে বলা হয়। তো এটা ফুল ফ্রেশ আছে। আর এটার যে কনফিগারটা, এটার কনফিগারটা হলো 8 generation Core i3 8 generation, আর র্যাম হলো 8 জিবি, আর SSD card হলো 128 জিবি। তো এই ল্যাপটপটি ফুল ফ্রেশ আছে, যারা বড় ধরনের কাজ করতে চান তারা এটা নিতে পারেন। এটার প্রাইসটা হলো 16,000 টাকা ফিক্সড প্রাইস। এটা কিন্তু FHD display, এটার কোনো বর্ডার নাই, প্লাস্টিক নাই, এই যে দেখতেই পারতেছেন। তো এই ল্যাপটপটার প্রাইসটা হলো 16,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।